আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের পুডিংয়ের রেসিপি। তো আমি প্রথমেই একটি প্যানে পরিমাণ মতো চিনি এবং একটু পানি দিয়ে চুলে বসিয়ে দিয়েছি। তো যখন এটা বলক আসবে আপনারা নাড়তে থাকবেন, এক পর্যায়ে দেখবেন যে এটার কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে, হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। তখন আপনারা চুলার আঁচটি নিভিয়ে দিবেন। আর বাকিটা যে একটা গাঢ় কালার হয় ওইটা হবে চুলো নামানোর পরে যে প্যানের যে একটা গরম ভাব আছে ওটাতেই বাকিটা কালার এসে পড়বে। তো তারপর আমরা পুডিং বানানোর বাটিতে আমরা ক্যারামেলটি ঢেলে নেব এবং ক্যারামেল বানানোর সময় সবসময় সতর্ক থাকতে হবে, অতিরিক্ত জাল করলে ক্যারামেলটা কিন্তু পুড়ে যাবে। তাই আপনারা খেয়াল করবেন যেন ক্যারামেলটি পুড়ে না যায়। তো আমি ক্যারামেলটি ঢেলে নিয়েছি বাটিতে। তো এখন আমরা একটি বাটির মধ্যে পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। চিনির মধ্যে আমরা লবণ দিয়ে দিব পরিমাণ মতো, ডিম দিয়ে দেব। এবার ভালো করে একটু নেড়ে নেব, মিক্স করে নেব। এরপর আমরা ভ্যানিলা এসেন্স, যে লেমন ফ্লেভারের ভ্যানিলা এসেন্সটা আছে ওইটা দিয়ে দেব পরিমাণ মতো। এরপর আমরা ভালো করে কিছুক্ষণ নেড়ে নেব। যখন দেখবেন যেটা পুরো মিক্স হয়ে গিয়েছে তখন আগে থাকতে জাল করে নেওয়া ঘন করে যে দুধটা জাল করে নিয়েছি ওইটা ঠান্ডা করে নিয়েছি আগেই, এখন ওটা ঢেলে দিব। সবগুলো একসাথে ভালো করে মিক্স করে তারপরে আমরা আগেই যে ক্যারামেলটা তৈরি করে নিয়েছিলাম ওইটার মধ্যে একটা ছাঁকনির সাহায্যে ঢেলে দিব। এরপর আমরা চুলোয় হালকা পানি গরম করে ওটার মধ্যে স্ট্যান্ড বসিয়ে আমরা বাটিটির ঢাকনা লাগিয়ে ঢেকে দেব। তারপর আধা ঘন্টার মতো রাখলেই হয়ে যাবে আমাদের ডিমের ক্যারামেল পুডিং। তো দেখতেই পাচ্ছেন, আপনাদের প্রায় আধা ঘন্টার মতো লাগবে। আধা ঘন্টা কি 25 মিনিটের মতো চুলে রান্না করে নিলেই হয়, এর মধ্যেই হয়ে যায় পুডিং। তারপর নামানোর পর অবশ্যই আপনারা নর্মাল ফ্রিজে আধা ঘন্টা কি 1 ঘন্টার জন্য রেখে দেবেন। এটা রাখলে কি হয়, আপনাদের পুডিং সুন্দর সেট হবে। যেমন আমি এর আগেই নামিয়ে ফেলেছি, মানে আমি নর্মাল ফ্রিজে বেশিক্ষণ রাখতে পারিনি, যার কারণে আমার পুডিংটা একটু নরম হয়ে গিয়েছে। কিন্তু আপনারা যদি বেশিক্ষণ রাখেন তাহলে পুরো পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।